আলিম। সালাম এক বস্তুর ইবাদত, সালাম আর ফাওদরিয়া সালামর সম্পর্ক ফাওর লগে নাই। চাই মা হোক যদি থাকতো আপনারা কোন চাই, তাইলে নবীর ফাওদ ধরি সাহাবা হলে সালাম করলা না হলেন, আতই না কেন করলা না হলেন?
জি আল্লাহ
সারা তো ফাঁদ খালি সবসময় খালি দরিয়া লইয়া বই দিল। আল্লাহর নবীর সহবত থাকার কারণে আল্লাহ কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু। সালাম যে শব্দ আল্লাহ পাকে কইছেন কোরআনে কারীম, ইজা হুইয়িতুম বিতাহিয়া ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কোরআন শরীফ আল্লাহ কইয়া যদি কোনো মানুষে তোমারে সালাম করে তাইলে তুমি তার সমপরিমাণে জবাব দিবাই, আও রুদ্দু তার আগে বালা জবাব দিবা, নতুবা আও রুদ্দুহা যে জেলা কইছে ওলা দিবা। আমরা বরাক ভ্যালিত সালামিতা কিন্তু রেওয়াজি সালাম, মুসলমানের সালাম নাই। বলে এখানে আমরা সালামটা হইল সালাম আলাইকুম সালাম আলাইকুম বলা লাগে মাথায় না কেন? কিন্তু প্রকৃত মসজিদও পড়িছেন সারাই আসসালামু আলাইকুম ও আলাইকুম আসসালাম ওলা হইতো না, মাতই না কেন? একজন মেসাবে ওলা শিকাইছেন না, শুদ্ধ করে সারা শিকাইছেন। আমরা কিন্তু আমরা রেওয়াজ বানাই গেছি সালাম আলাইকুম সালাম আলাইকুম, কোনো আলিমে কইতা নাই এগু সুন্নতর সালাম, কিন্তু সালামগুলা জানা আছে কিন্তু খাসলতে বদলি না আমরা, এগুলা শুদ্ধ শুদ্ধ আমরা সহি কর্ম তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন একটা কথা বুঝবার লাগে কইছি, এই যে সালাম ফাঁদ ধরিয়া মা বাপ বা সম্মানিত করে কদম বুসি করার মাসলা একটা আছে। সম্মান দিতে গিয়া কদম মানে ফাও, বুসি মানে সুমা দেওয়া। কদম বুসির মাসলা হইল জানে কদম বুসি করতায় তানে আপনি উফরে বোয়ারি লাগবো, হ্যাঁ দেখাতে মাথাটা নইতো না, খেয়রের সামনে মাথা নত করলে সিরকি গুণা হয়। মা ঠিক আছে মাতো না খানে শ্রদ্ধা দেবা একমাত্র আল্লাহ ছাড়া খেয়রের ভার্তা না, এই হিসাবে মাথাও খেয়রের সামনে আমরা সোয়ানি নাই।
জি জি
এর কারণে কদম বুসি করতে হইলে মাসলা হইল আপনি নিচে বইবাই, মা বাপ বা ইলা সম্মানিত করো যে করো তাহলে উফরে রাখবাই, আর উফরে দি মাথা রাখিয়া আপনি মা ভোগ দি মনে হয় আকারে আপনার লিয়া কদম বুসি করো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু সালাম কইয়া যদি কো সালাম ফাঁদ দরিয়া আল্লাহর কসম এটা হারাম, কারণ এটা বেদাত, আর কুল্লু বেদাতিন হারাম, সব বেদাত হইল হারাম। হ্যাঁ এর লাগিয়া কারণ সালাম যে যে শরীয়তর যেটা যেন আল্লাহ পাকে নাজিল করছে কোনো ব্যবহার করতে নেন।
জি
আমি মাইক বিতর্ক মাত মাতি না, বহুতে আমি দেখছি বহুত লম্বা চৌড়া মাতিছে, আমি জানি ইটার ইটার আপনার আঁটুর থলে তাকা বালা, ইটার জবাব দেওয়ার দরকার নাই, এর লাগে আমি জবাব দিছি না। কিন্তু মাসলা সম্পর্কে কইছি বলে পৃথিবীর কোনো মুফতি থাকলে আমার সামনে হোক, হ্যাঁ বলে সালাম ফাঁদ ধরে যাইজ দেখাইতে পারবো, ও তো আলিম করা সঞ্জিকাও চাই। হ্যাঁ এর কারণে ইটার আওয়াজ আমরা বন্ধ করা দরকার, আওয়াজ বন্ধ করা দরকার। কঞ্চের এখানে হসমাত মাতুম কসাই বহুত জায়গাত আছে ফুয়ার বউয়ে যদি মাহরির ফাঁদ ধরে না তে গরো আগুন উঠি যায়, আছে না নাই? আছে না খানে?
হয়, যাইতেও আমার ফুসা মারি সালাম করতো, আইসেও ফুসা মারি সালাম করতো, এটা কি সালাম করে যেত আসসালামু আলাইকুম, এরপর সম্মানের যে হরির কদম বুসি করে এটা আমি না করি না। হ্যাঁ, কিন্তু সালাম কইয়া আরিয়া ফাত না বাইতে কি কোরআনের অপব্যাখ্যা হয়ে যায়। এটা রেওয়াজ রসুম ওটারে আমরা বন করা দরকার, বের করা দরকার। আল্লাহ পাকে আমরা বুঝার তৌফিক দেখুয়া। হঠাৎ মাটি গুয়াইছে মাতিছি, আগে আইলে আরো ডিটেলস আলোচনা করলাম মনে।
আল্লাহুম্মা আমিন।
আর আলিমকল আছেন, এটা বেজান এটা বালা বালা আলিমকল আছেন, এর কারণে মাতিছি। যদি ভুল হইতে আলিমকলে কইবা জিনা মেসাব তোমার এখানে হইছে না, কইবা হ্যাঁ আমি কোনো বেজারি নাই, আমার কোয়া বলে এখানে হইছে না। হ্যাঁ যাওক, আল্লাহ পাকে আমরা বুঝার তৌফিক দেখুয়া।
জমির ডাক্তার।
ও জমির উদ্দিন এক ভাইয়ে পাঁচশোটা দেখা, আর বিশেষ করে গান দামি মা বইলকের কাছে আছে নয়া কইনা বেটি।